না না, হারামের দলিল লিখে দিব।
দেন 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 দেন।
শোনেন, এই শোনেন, চুপ করেন। হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন আপনি সালাফি?
আরে প্রশ্ন বাদ দেন, আপনি হারামের দলিল দেন,
এ বাবা এখন চুপ করে থাকো তুমি,
এই না, আপনার সাথে আমি ঝগড়া করতেছি না।
হারামের দলিল দেন।
আব্দুল বাদে তুমি চুপ করে থাকো তখন।
আপনারা বিতর্কিত প্রশ্ন দিচ্ছেন অনেক, খালি নাম উল্লেখ করছেন না, একই একই।
তো ভাই ওটা রাখলেন কেন? আপনি হারামের ফতোয়া দিবেন?
যাই,
এ বাবা পরে পরে।
না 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 না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
এ বাবা এই শোনো শোনো শোনো, চুপ করে থাকো।
সুদ হারাম, কোরআনের দলিল আছে। হারাম বললে হারামের দলিল দিতে হবে।
এ বাবা ওটা এখন
বিষয় কি? হারাম বললে তার ফতোয়া
না না, হারামের দলিল লিখে দিব।
দেন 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 দেন।
শোনেন, এই শোনেন, চুপ করেন,
হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল।
না না, হারামের দলিল তখন কি হবে?
হারাম, সুদ হারাম দলিল আছে।
উত্তেজিত হেন না,
দাঁড়ান, কেউ উঠবেন না। সুদ হারাম উনি দলিল দেখ বলেন, সুদ হারাম
আপনারা
কথা বলেন, বিতর্কিত করবেন না।
যেহেতু একটা সংশোধনের জন্য।
তারপরে কথা হলো কি,
কথার উপরে অটল, কথার উপরে অটল।
শোনেন শোনেন শোনেন
যেহেতু মহতারাম বলতে চাচ্ছেন যে আমার দলিল আছে, উনি আমার বক্তব্যটা পেশ করুক, সমস্যা নেই।
শোনেন শোনেন,
এতে যদি কারো ক্লিয়ার হয় ঠিক আছে,
এইখান, শোনেন, এইখান থেকে আমার বাসায় যেতে খরচ হয়, হয় না? আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়িতে করে ওনাকে নিয়ে যাব, আমার গাড়িতে করে ওনাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে যাব। ওনার দলিল যত লাগে, আমার ঘরের ভিতরে বিশাল লাইব্রেরি আছে, কেতাবাদি আছে, আমি তো নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি। আমি জানি উনি এই ওয়াজ করবেন, উনি এই ফতোয়া আমার কাছে বিতর্কিত হবে, আমি এটা জানি। আমার কাছে আরবি কিতাব আছে, আমি ওনাকে নিয়ে যাব।
ওনার সাথে পরিচয় আছে,
উনি তো আমাকে দাওয়াত করছেন, তাই না? আমি তো আর কারো দাওয়াতে আসছি। তা আমি ওনাকে আমার টাকাতে নিয়ে যাব, আমার টাকাতে ওনাকে বাড়িতে পৌঁছায় দিয়ে যাব, কোনো সমস্যা নেই। উনি গিয়ে পড়বেন, পড়ে বুঝবেন, তারপরে যদি ভুল হয় আমাকে বুঝিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই। আপনারা চিল্লাচিল্লি করেন না, চিল্লাচিল্লি করেন না।
না না, ওনার দলিল দুইটা আছে, দুইটা দলিল। উনি যে দুইটা হাদিস থেকে দলিল দেন, এই দুইটা হাদিসে হারামের কথা নেই। কিন্তু উনি ডক্টর আসাদুল্লাহ আল গালিব আত-তাহারিকে লিখেছেন, শোনেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ
শোনেন শোনেন,
বাবা
আসাদুল্লাহ লিখেছেন সুর দিয়ে ওয়াজ করা যায়, তার থেকে উনি বড় আত-তাহরিক করেন।
ও আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন, যাই তার কাছে দলিল নিয়ে যায়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যান দলিলের জন্য।
এ বাবা ঠিক আছে,
আমি ছোট তো, মানে ই করতে পারতেছেন না,
উল্টে দেন, উল্টে দেন।
আগে বলে দিতেন তাহলে কিতাবাদি নিয়ে আসতাম।
হবে হবে হবে।
আমি যখন ওই আলোচনা করতে রয়েছিলাম, আমাকে সভাপতি সাহেব বললেন যে বলার দরকার নেই, আমি চুপ করছি না, ওই ব্যাপারে আমি কোনো কথা বলছি?
মতো
আরে থাকতো, এই
এ বাবা থাকতো
তাই না?
বেয়াদব কোথাকার,
এ বাবা আব্দুল বাদে তুই বসে তো ঠিক। আর সে কথা এখন এমন যুগ হচ্ছে, টিপ দিলিম ও বড় বড় আলেম ওই হাতের মধ্যে পাওয়া যায়, তার নিয়ে অত চিন্তা কেন? টিপ দিলেই পাওয়া যায়, যেখানে টিপ দিব ওখানে পাওয়া যায়, বাড়িতে বসে দেখা যাবে, তাকে নিয়ে আবার করতে হবে নাকি? পাওয়া যায়। আর সেই কথা নিয়ে আমরা এখানে তর্ক করবো না। আর যাই কথা, ঘরের মধ্যে বসিয়ে টিপ দিলে কোনটা ভালো কোনটা মন্দ পাওয়া যায়, সেখানে কি আছে থাকো, দরকার আছে।